এটার ভালো হইলেও এটা আমার, এটার খারাপ হইলেও এটা আমার। আমি এটার ভালো বললেও এটা আমার, আমি এটার খারাপ বললেও এটা আমার। কিন্তু কিছু ভাদাইম্মা লোক আছে। চলেন একটু সাউন্ডটা চেক করে নিই যে আসলে সাউন্ড কি ঠিক হচ্ছে কিনা রেকর্ডিং। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ সাউন্ড মনে হয়, আচ্ছা আরেকবার চেক করি। হ্যালো, ইয়েস, হ্যাঁ গ্লাস লাগায় মানে ভাইজার লাগায় দেন সাউন্ড মিটারটা চেক করলে বোঝা যায় যে না সাউন্ড যাচ্ছে, বাইরের আওয়াজ নিচ্ছে না, মাইক থেকেই নিচ্ছে। একটা ইম্পর্টেন্ট ব্যাপার শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তার আগে হচ্ছে বলি, আজকে একটা রাস্তা আবিষ্কার করতে যাচ্ছি। পেছনের যে রোডটা মাত্র ক্রস করলাম এটা দিয়ে আমি রেগুলার যাই, আর ওইখানে হলো একটা এরকম ই ভেঙে গেছে, চৌবাচ্চা না কি বলে এগুলা রে, এগুলো আর কি ঢাকনি ভেঙে গেছে। আর তারপরে এই যে বামে যে রাস্তাটা, এটা দিয়েও গেছি কয়েকদিন, এটাও বাইকের নিচে বেঁধে যায় সামনে একটা মোড়ের মধ্যে। এখন কালকে শুনলাম যে এই দিক দিয়ে একটা যাওয়ার রাস্তা আছে, যেটা হলো এই ভ্যান দিয়ে আটকায় রাখছে। কি খারাপের খারাপ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, যাওয়া যাবো না এদিক দিয়ে? আচ্ছা ধন্যবাদ ভাইয়া। চলেন দেখি কি অবস্থা এদিক দিয়ে, আসলে কি রাস্তা আছে কিনা। বোঝা যাইতেছে যে এই রোডে খুব একটা মানুষজন চলাচল করে না, কারণ হচ্ছে এখানে অলরেডি গ্রিলের কাজ হইতেছে। যাক, আমাকে দেখে যেহেতু সরাইছে তার মানে আমি ইলিগাল কিছু করতেছি না। এদিকে মনে হয় রাস্তা আছে, যেহেতু ঘরবাড়ি আছে, মানুষের রাস্তা, মানুষের যাওয়ার জন্য তো রাস্তা থাকারই কথা। আচ্ছা এই দিকে চিনে রাখেন আপনারা যারা এইদিকে থাকেন, কি চিনাইলাম এটা কোনটা রাস্তা? হারায় গেলাম নিজের এলাকায় নিজে, নাকি এইটাই? ও এটা তো বাজার। এরপর এদিক দিয়ে আমি কি করতেছি সত্যি কথা কি আমি নিজেও জানি না। আচ্ছা এটা তো আমাদের সেই বাজার যেখানে আমি বাজার করি। ও মাই গড, ও মাই গশ বলতে হবে এখানে, ও মাই গশ, এই জায়গায় সেই জায়গা। সামনে দিয়ে কি বেরোয়া যাবো? আমি তো হিট হয়ে গেলাম। কি খবর, ভালো আছো? হ্যাঁ ভালো। আর এসব চেনা জানা লোকজনের সাথে দেখা হয় এদিক দিয়ে বেরোতে গেলে। আচ্ছা ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আমি আপনাদেরকে আপনাদেরকে বলতে চাইছিলাম সেটা চলেন শুরু করি। এদিকে তো রাস্তা হয়ে হয়ে গেছে কিন্তু হয় নাই, আবার সামনে দিয়ে যাওয়া গেলেই হয়। বাইসা গেলে এই পুরা রাস্তাটা যদি আমার আবার উল্টা যেতে হয় তাহলে অবস্থাটা কি হবে চিন্তা করেন। অনেক দিন পর আজকে আমরা কসাইবাড়ি মেইন রোড দিয়ে বেরোইতেছি। আগেও তোমার ভিডিও দেখছেন, ওই সময় এই রাস্তাটার কত দুর্নাম করছি, আর এখন এই রাস্তাটার অবস্থা এত বাজে যে এখন মনে হইতেছে আগে যেটা ছিল ওইটা অনেক ভালো ছিল। <laughs> তবে অনেক ভালো রাস্তা হবে সামনে, এটা আমরা হোপ রাখতেই পারি। একটু হর্ন টর্ন দিই, তা না হলে আবার মানুষের সাথে বাড়ি খাবে। আচ্ছা আমি যেই ব্যাপারটা আপনাকে বলতে চাইতেছিলাম, অনেকবার ঘুরাইছি কথা, আর ঘোরানো যাবে না, সেটা হলো আপনি যদি ফ্রি থাকেন আপনি সারা জীবন ফ্রি থাকবেন। এরকম কিছু মানুষ আছে যাদের ধরেন নিজের তেমন কোনো কাজ নাই এবং কাজ করতেও চায় না, এবং তাদেরকে কিছু ব্যস্ত লোক তাদের কাজে মাঝে মধ্যে কাজে লাগায়, হ্যাঁ হালকা পাতলা খরচ টরচ দেয় বা পায়, এভাবে তার জীবনটা চলে। কিন্তু এখানে তো আমার জীবন চলতেছে না। আচ্ছা এইখান থেকে কিভাবে বেরোবো কে জানে, চলেন দেখি আপনাদেরকে আজকে এই আজ আজে বাজে ব্যাপারগুলো শেয়ার করি যেগুলো রেগুলার আমি ফেস করি, অ্যান্ড এইভাবে এইভাবে এদিক থেকে আমি বেরোই। সামনের ওই লোকটা গেলেই কিন্তু বের হওয়া যেত। আচ্ছা, যেটা বলতেছিলাম, মানে আপনি যখনই এরকম ফ্রি থাকবেন তখন আপনাকে মানুষ বিভিন্নভাবে কাজে লাগাবে, এবং ওই ছোট্ট ইনকামটাকে যদি আপনি মনে করেন যে আপনি হ্যাপি ওইটা নিয়ে, তাহলে আপনার লাইফটা না ওইখানেই থমকে যাবে বা আটকে যাবে, কিন্তু আপনাকে ওইখান থেকে ওভারকাম করতে হবে। এবার আমি আমার লাইফের একটা ছোট্ট ঘটনা বলি আপনাকে, ছোট্ট একটা ঘটনা। তার আগে আমি একজনের একটু প্রশংসা করে নিই। আমার বড় দুলা ভাই, আমার বড় বোনের হাজব্যান্ড, মানে সে নিজেও খুব অ্যাক্টিভ একজন মানুষ এবং মানুষকে সবসময় বুদ্ধি দিলে ভালো বুদ্ধি দেয়। সরি একটু গেলাম। অ্যান্ড সে আমাকে একটা বুদ্ধি দিছিল যেটা আমার জীবনের অনেকটা জায়গায়, ভাইয়া একটু সাইড দেন, ফোনে কথা বলতেছে তো বলতেছে যে ব্যাপারটা হলো আমি আমার লাইফে একবার এরকম ফ্রি হয়ে গেছিলাম। ফ্রি হয়ে গেছিলাম বলতে দেখা গেছে আমি তেমন কিছু করতাম টরতাম না, এবং অনেকটা নিজের দায়িত্ব নিজের ঘাড়ে যখন চলে আসলো, মানে পারিবারিক ব্যাপার স্যাপার থেকে যখন নিজেকে একটু সরায় নিলাম বা সরে গেলাম বা সরতে হলো, তখন এরকম আমি ফ্রি হয়ে গেছিলাম। অ্যান্ড ওই ফ্রি টাইমটা দেখা যেত যে আমি টুকটাক মিডিয়ার কাজ টাজ করতাম, তখন মিডিয়ার অমুকে ডাকতো তমুকে ডাকতো যাইতাম, ফ্যামিলির অমুকে ডাকতো তমুকে ডাকতো। ব্যাপারটা এমন ছিল যে কেউ বাজার করতে গেলে আমার সাথে নিয়ে যেত, ধরেন আমি ওই যে বাজারে ব্যাগটা একটু টানতাম। লাইফটা আমি জাস্ট একটা সাপোজ একটা উদাহরণ দিলাম আর কি, উদাহরণটা এমন। তো এরকম একটা জীবন আমার যাইতেছিল। ওই জিনিসটা আমার দুলাভাইয়ের চোখে মেবি পড়ছিল বা কিছু একটা। অ্যান্ড তখন সে আমাকে একটা কথা বলছিল যে রানা, আচ্ছা যাই হোক, এটা আমার দুলাভাই বলে নাই, সরি, আমার দুলাভাই অলওয়েজ আমাকে অনেক ভালো বুদ্ধি দেয়, সরি, এই কথাটা বলছিল আমাকে রামিম ভাই, যেই কথাটা এখন শেয়ার করতেছি এই কথাটা বলছিল আমাকে রামিম ভাই, রামিম রাজ। উনি একজন ড্রেস ডিজাইনার, উনি একজন ফ্যাশন ডিজাইনার, অ্যান্ড অনেকেই চিনেন তাকে। রামিম ভাই আমার খুব ক্লোজ বড় ভাই। সে আমাকে বলছিল যে রানা তুমি ফ্রি হইতে পারো না কেন, মানে আমি ওনার সাথে কাজে যাচ্ছিলাম না বা যাইতে পারতেছিলাম না, তখন আমাকে বলছিল যে তুমি এক কাজ করো, নিজের কাজে নিজে ব্যস্ত হয়ে যাও, যে কাজটা তোমার প্রয়োজনে তুমি করবা ওটাতে ব্যস্ত হয়ে যাও এবং মানুষকে না বলতে শিখো। যখনই তুমি না বলতে শিখবা, যখনই তুমি তোমার কাজে ব্যস্ত হবা, দেখবা আর কেউ তোমাকে ওই যে ফাও কাজে ডাকতেও পারবে না এবং আস্তে আস্তে তুমি তোমার লাইফে ফোকাস করতে পারবা। অ্যান্ড এই একটা কথা আমার লাইফে আসলেই অনেক বড় ভূমিকা রাখছে। মানে যখন আপনি ফ্রি থাকবেন, ঘরে বসে থাকবেন, আপনাকে কেউ একজন বিভিন্ন রকম কাজে ডাকবে, বন্ধু বান্ধব বলবে এই চল নিউ মার্কেট যেয়ে একটা গেঞ্জি কিনবো, আপনি কিন্তু গেঞ্জি কিনতে যাবেন না, কিন্তু আপনি সাথে চলে যাবেন। তো ওই লাইফটা খুবই খারাপ। ওই লাইফটা হচ্ছে ওই কিছুদিন আগে একজনের একটা ইন্টারভিউ দেখতেছিলাম, উনি বলতেছিল যে আরে যে যেখানে ডাকতো ওইখানেই চলে যেতাম, ঘুরতে ভালো লাগতো ঘুরতাম। আমারে বলতো চল রাজশাহী যাব, হ্যাঁ চল রাজশাহী যাই, যে যেখানে ডাকতো চলে যেতাম। আসলে এই যে যেখানে ডাকতো ওইখানে চলে যাওয়া, এই লাইফটা হলো খুবই খারাপ লাইফ, বাদাইমা লাইফ হচ্ছে এটা। ওই যে তথাকথিত বাইকার বলি না আমরা, যাদের কোনো কাজ নাই, খালি বন্ধু বান্ধব মিলে একসাথে বাইক নিয়ে ঘুরে বেড়াবে, এই তথাকথিত বাইকারদের লাইফটাই হচ্ছে এই বাদাইমা লাইফ। লাইফে কিছু করতে হবে জীবনের প্রয়োজনে, দেখবেন যে বাইক এমনিতেই আপনি চালাইতেছেন, শখ এমনিতেই পূরণ পূরণ করতে পারতেছেন। ওই যে সারাদিন বাইক নিয়ে পেঁচাল, আরে কি বাইক আসলো, ইস কবে কিনবো, এই কিনবো সেই কিনবো, ভাই জীবনে কিনতে পারবেন না। কারণ হচ্ছে বাইক কিনতে টাকা লাগে ভাই, আবেগে বাইক কেনা যায় না। তো বাইক কিনতে যেহেতু টাকা লাগে, সেহেতু আপনাকে জানতে হবে how to earn money.
টাকা কিভাবে ইনকাম করতে হয় ওটা জানলেই আপনি তারপরে না টাকা খরচের রাস্তা। আচ্ছা, এই জায়গাটা প্রচণ্ড জ্যাম থাকে, অ্যান্ড অনেক কথাও বললাম। চলেন এই জ্যামটা থেকে বের হয়ে আপনাদের সাথে আবার আলাপ আলোচনা করি। অ্যান্ড হর্নেটের প্রবলেম ঠিক হয়ে গেছে, ওই ব্যাপারে কথা বলবো। ক্যামেরা চেক করার জন্য একটু দাঁড়াইলাম এখানে, দাঁড়ানোর পর মনে পড়ছে এখানে তো সবাই মুতে, ছি একটা বাজে জায়গা। ওকে, সাউন্ড রেকর্ড হচ্ছে, যাক। প্রত্যেকবার এভাবে চেক করতে হয়, কারণ মাঝে মধ্যে সাউন্ড রেকর্ড না হইলে আমার একটা বড় ফুটেজ যখন নষ্ট হয় ওই কথাগুলো আর মনে থাকে না, পরে আর বলা হয় না। আচ্ছা, হর্নেটের যে ইঞ্জিন অয়েল লিকেজের প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা মোটামুটি সলভ হয়ে গেছে। ওই একটা ও ও টাইপের যে রিং এগুলো আছে সিল, ওই সিলেই ঠিক হয়ে গেছে। জ্যাম নাই দেখে আসলে ভিডিওটা অন করছি, কিন্তু সামনে পুরাই জ্যাম। কই আসো ভাই, এক তো উল্টা চালাইতেছো, দুই মাঝখানে চলে আসতেছো। আচ্ছা, এই হর্নেটটা তো আমার, তাই না? এটা আমি নগদ টাকা দিয়ে কিনছি। এটার ভালো হইলেও এটা আমার, এটার খারাপ হইলেও এটা আমার। আমি এটার ভালো বললেও এটা আমার, আমি এটার খারাপ বললেও এটা আমার। কিন্তু কিছু ভাদাইম্মা লোক আছে যারা আমার ভিডিও দেখে, ওই যে এই বাইকটা আমি কিনতে পারছি না, এই বাইকটা আমার কেনার অনেক স্বপ্ন। ভাই জীবনে তো কিছু করে না, টাকা পাবে কই, খালি স্বপ্নই দেখা যাবে। স্বপ্ন অবশ্যই দেখা উচিত, সাথে কাজও করা উচিত। তো কিছু ভাদাইম্মা লোকের কথা আপনাদেরকে বলি, ভিডিওর নিচে গেলে পাবেন। আমি হর্নেটের একটা খারাপ দিকের ভিডিও দিচ্ছি, অনেকে খুব ভালো ভালো কিছু পরামর্শ আমাকে দিচ্ছে যে ভাই আপনি যেই খারাপ দিকগুলো বলছেন এগুলো আসলে খুব সিম্পল, এগুলা বলার মতো কিছু না, কিন্তু মেইনলি এই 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 প্রবলেম। তখনও পর্যন্ত আমি আমার বাইকের কিন্তু অয়েল সিল যে লিক করে, মানে অয়েল যে লিক করে সেই প্রবলেমটা পাই নাই, এবং ওইটা নিয়েও আমাকে একজন লিখছে। আমার খুব ভালো লাগছে এই ব্যাপারগুলো আপনারা শেয়ার করছেন, thank you. But কিছু লোক হর্নেটের খারাপ দিকের মধ্যে yamaha র বাইক টান দিয়ে নিয়ে আসছে যে yamaha র বাইকের খারাপ দিক তো আমি কখনো বলি না। ভাইয়া, আমি যে এমটি ফিফটিনটা চালাইতেছি, আপনাদেরকে একটা জিনিস বুঝায় বলি, একটু মনে হয় বুঝবেন, এতটুকু জ্ঞান আপনাদের আছে। যারা ওই যে ওই বাদাইম্মাগুলা তাদেরকে বলতেছি, আমি yamaha এমটি ফিফটিন এইটা নিয়ে মনে হয় তিন বা চার নাম্বার এমটি ফিফটিন চালাইতেছি। এমটি ফিফটিনের ভালো মন্দ সব দিকের ভিডিও বহুত আগে দেয়া শেষ হয়ে গেছে। অ্যান্ড এই বাইকটা নতুন আসছে, এই বাইকটা আমি নিয়েছি এটার ভালো মন্দ দিক শেয়ার করার জন্য। এখন আমি যদি শুধু এটার ভালো দিকই বলি তাহলে মন্দ দিকগুলা লুকায় যাওয়া হবে না, এই বাইকের দালালি করা হবে তো ভাইয়া। অ্যান্ড yamaha র যে বাইকের কথা বলতেছেন, yamaha তো আমাকে একটা টাকা দেয় না। অনেকে এরকম বলতেছেন যে yamaha র লঞ্চিং হইলে নাকি পকেটে টাকা গুঁজে দেয়। ভাই yamaha র এত টাকা হয়ে যায় নাই যে ইনফ্লুয়েন্সারদের পকেটে টাকা গুঁজে দিবে, বা ইনফ্লুয়েন্সাররা এমন কোনো বড় কিছু হয়ে যায় নাই। World wide Honda, Yamaha, Suzuki এদের ভাই আমরা যত খারাপই বলি, এগুলা যারা কেনার তারা ওগুলা কিনবেই। এখন আমার দায়িত্ব হচ্ছে আমার যারা ভিডিও দেখে তাদেরকে একটু সাবধান করা যে হ্যাঁ আগে থেকে জেনে রাখেন এই বাইকটা কিনলে আপনার সাথে এই হইতে পারে। কারণ একটা বাইক একটা আবেগ, একটা বাইক একটা স্বপ্ন, একটা বাইক একটা অনেক বড় কিছু, অনেক বড় একটা অ্যামাউন্ট এক করে বাইকটা কিনতে হয়। যেহেতু আমার সুযোগ আছে এই জন্য আমি যে কোনো বাইক আসলে বাংলাদেশে ওইটা কিনে ওইটার ভালো মন্দ দিকগুলো শেয়ার করি, যাতে আপনাদের ডিসিশন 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 মেক করাটা ইজি হয়। এজন্য আমি ভিডিও বানাই। আপনারা যদি আমার ইসে আঙ্গুল দিয়ে রাখেন তাহলে প্লিজ ভাত খাওয়ার আগে ভালো মতো হাত ধুয়ে নিয়েন, তা না হলে ওই ব্যাকটেরিয়া থেকে জন্ডিস হবে, টাইফয়েড হবে, অনেক রকম প্রবলেম হতে পারে। কারণ যেহেতু আমার আঙ্গুল দিতেছেন, আরও অনেকেরই আঙ্গুল দিতেছেন, তাই না? আচ্ছা, আপনারা যখন ঘরে ঢুকেন ঘর গন্ধ হয়ে যায় না, এত জায়গায় আঙ্গুল দেন যে? <laughs> বাদাম ম্যাগরি বাদ দিয়ে প্লিজ লাইনে আসেন, কাজ করেন। আর আপনি যদি আমার চেয়ে বেশি জানেন তাহলে ভিডিও মেক করেন, বসে বসে আমার ভিডিওটা না দেখে ওই টাইমে একটা ভিডিও মেক করেন, দেখবেন মাস শেষে লাখখানেক টাকাও আসবে। একটা সিক্রেট বলে দিলাম। <laughs> যাই হোক ভাইয়ারা, আঙ্গুল দেন, আঙ্গুল দিলে কোনো প্রবলেম নেই, কমেন্ট করেন, কমেন্ট করলে ভিডিও বুস্ট হয়। আমার যত কমেন্ট আসবে তত ভিডিওটা আরও নতুন নতুন লোকের কাছে যাবে, এটা আমার জন্য ভালো। অ্যান্ড প্রবলেমটা কোন জায়গায় জানেন, আপনাদের এই কমেন্ট অনেক অনেক লোককে বায়াস করে ফেলে। নতুন নতুন যারা ভিডিও দেখতে আসে এরা ভাবে হয়তো যে আমি মনে হয় আজকে থেকেই ভিডিও করি, আজকেই দালালি শুরু করে দিছি বা আজকেই একটা কোম্পানির পেছনে লাগছি। ব্যাপারটা তা না, ছয় বছর ধরে ভিডিও বানাই ভাই, এবং ছয় বছর ধরে বিভিন্ন বাইকের ভালো মন্দ দিক বলে আজকে আমি এখানে আসছি। আপনারা শুক্র শুক্র দুই দিন ধরে হয়তো কোনো কোম্পানি থেকে দুই টাকা পেয়ে বা কোনো কোম্পানির সাপোর্টে এগুলো লিখতেছেন, বাট আমার ক্যারিয়ারটা একটু যাচাই বাছাই করে নিয়েন। ছয় বছরের অভিজ্ঞতা নিয়ে ভিডিও বানাচ্ছি। সো ওই যে যা বলবেন তাই যে হবে ব্যাপারটা তা না, বা ওই যে হয়তো সিঙ্গারা আর পুরি বা একটু কোক খাওয়াইছে কোনো কোম্পানি, এই জন্য আমার পেছনে লাগছেন, এই কোক টোক এগুলোর লোভে বেশি দিন টিকতে পারবেন না, কারণ আমরা অনেক বড় অ্যামাউন্ট কামাই তো ভাই। ছয় বছরের এক্সপিরিয়েন্স যে বললাম না, তা নাহলে একটার পর একটা কীভাবে বাইক চেঞ্জ করতে পারতেছি বলেন? তো যেহেতু পারতেছি সেহেতু এই লাইনে ওইভাবেই আসছি, তাই না? শক্তভাবেই আসছি। তো কমেন্ট করে নিজের নামটা খারাপ করেন না এবং মানুষকে ভুল ইনফরমেশন দিয়েন না। ভুল ইনফরমেশনটা খুব বাজে জিনিস, মানে এটা এটা কাউকে দিতে যায় না। অ্যান্ড সত্যি কথা এটা ভাই, ইনকাম করতে শিখেন, আর কিছু না পারলে ওই যে যেই কথাগুলা বলেন ওগুলা একটু ভিডিও টিডিও বানান, ওগুলা নিয়ে দেখবেন ধুয়ে দিছে, ধুয়ে দিছে। ভালো কিছু লোক যাদের জ্ঞান বুদ্ধি আছে আপনার ভিডিও দেখা ধুয়ে দিছে। আচ্ছা চলেন আমরা আগাই, আমার একটু কাজ টাজ আছে, আসলে কাজেই বেরোইছিলাম, ভিডিওতে এই কথা বলতে বলতে একটু স্লো হয়ে গেছিলাম। আর আজকে রাস্তাঘাটে মোটামুটি ট্রাফিক আছে, জ্যাম নাই, বাট রাস্তায় দেখেন নাই যে বড় বড় বাসের চিপায় টিপায় আমাকে পড়ে থাকতে হইতেছে। ওরে ভাই, আরে ভাই, লাগা বাসের সাথে বাস, কি একটা অবস্থা রে ভাই। বাসগুলো এমনভাবে চলে, এমনভাবে ব্রেক করে, এমনভাবে সাইডে চাপে। লাস্ট ভিডিও তো দেখছিলেন তো মনে হয়, একটা বাসের সাথে আমি প্রায় গেছিলাম রাস্তার মধ্যে, এই বাইক নিয়েই তো পড়তেই ছিলাম। এখন যদি আমি বলি যে এই বাইকের পিছনে চাকা স্লিপ করছে ওই দিন, তখন তো আপনাদের আবার লাইগা যাবে যে আর এই বাইকের পিছনে চাকা স্লিপ করে, এমটির পিছনে চাকা স্লিপ করে না। ভাই করে, এমটি অনেক খারাপ একটা বাইক ভাই, একদম পচা। এমটি ঘরে রাইখা আমার ঘরে যে গন্ধ হয় ভাই, রুম স্প্রে দিয়েও আমি থাকতে পারি না, এমন বাজে গন্ধ এমটিতে। ছি, এমটির মতো পচা বাইক বাংলাদেশের দ্বিতীয় আর নাই, ওয়ান অ্যান্ড অনলি পচা বাইক হচ্ছে এমটি। খুশি ভাইজানরা? খুশি থাকেন, তাও খুশি থাকেন।
বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে কোন টাইপের সার্কেল সিলেক্ট করবেন আড্ডার জন্য, কারণ সার্কেলের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। চোরের সাথে মিশলে আপনিও চোর হবেন, অ্যান্ড ব্যবসায়ীর সাথে মিশলে আপনিও ব্যবসায়ী হবেন, ভালো স্টুডেন্টদের সাথে চলাফেরা করলে পড়ালেখার আলাপ শুনে আপনিও ভালো স্টুডেন্ট হবেন। আর আজকে একটা জিনিস বলি, আজকে একটা জিনিস বলি, কাদেরকে লাইফে ক্লোজ হইতে দিবেন এবং কোন ধরনের মানুষের সাথে প্রেম করবেন বা বিয়ে করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কিন্তু একটু জেনে রাখেন। এখন বলতে পারেন আমি কেন বিয়ে করি নাই? আরে ভাই, বুদ্ধিজীবীরা বিয়ে করে না, মানে যাদের বুদ্ধি বেশি তারা বিয়ে করে না। যাক, যেটা বলতেছিলাম সেটা হলো, আপনি যেই জিনিসটা করতে চান সেই জিনিসটায় বাধা দেয় না, বরং সেই জিনিসটায় সাপোর্ট দেয়। এই ধরনের মানুষকে লাইফে ক্লোজ হইতে দিবেন, কারণ অনেক বড় বড় প্রতিভা নষ্ট হয়ে যায় দেখবেন যে বিয়ের পরে। অনেক বড় বড় গায়ক ধ্বংস হয়ে গেছে, অনেক বড় বড় অভিনেতা ধ্বংস হয়ে গেছে, অনেক বড় বড় নায়িকা ধ্বংস হয়ে গেছে, মডেল ধ্বংস হয়ে গেছে, কবি ধ্বংস হয়ে গেছে বিয়ে বা প্রেম করে। এরকম প্রমাণ পাইছেন না? অবশ্যই পাইছেন, পাওয়ার কথা। বিয়ের আগে এলাকার সবচেয়ে বড় রংবাজ বিয়ের করে বিয়ের পরে হয়ে গেছে মেয়াও। পাইছেন না? পাইছেন তো ভাই, পাওয়ার কথা। এজন্য তাকেই লাইফে ক্লোজ হইতে দিবেন যে আপনার চলার পথে আপনাকে স্ট্রেংথ বা শক্তি দিয়ে সাহায্য করবে, সহায়তা করবে। আপনি যেটা করতেছেন সেখানে আরেকটু ইন্ধন দিয়ে আপনাকে আরেকটু আগায় নিয়ে যাবে। আমাদের একটা বড় প্রবলেম কি জানেন? আমরা হচ্ছি কোনো একটা মানুষকে যখন পছন্দ করি তখন তার ওই জিনিসটাই পছন্দ করি যে জিনিসটা হচ্ছে সে যেটা করতেছে বা তার যেটা কোয়ালিটি। আর যখনই সে আমার হয়ে যায় তখনই আমরা আসলে মনে করি ওই কোয়ালিটিটা শুধু আমার জন্যই থাক, সারা দুনিয়া কেন দেখবে? এটা একটা বড় ভুল। যে যেমন তাকে ওইভাবে যদি পছন্দ করতে পারেন, ওই লোকটা সারা জীবন আপনার আশপাশ দিয়েই থাকবে। এবং যে যেমন ওই জিনিসটা যদি শুধু আপনি আপনার হাতে গ্র্যাব করতে চান, তাহলে আসলে কি, যত জোরে চাপ দিয়ে ধরবেন, সাবান ভেজা সাবান আছে না, ভেজা সাবানের মতো হচ্ছে সম্পর্কগুলা, যত জোরে চাপ দিয়ে ধরতে চাবেন স্লিপ করলে ঠিক ততটাই দূরে গিয়ে পড়বে। এজন্য বি কেয়ারফুল। সুন্দর একটা জায়গায় সুন্দর একটা কথা, সুন্দর একটা জ্ঞান আপনাদের সাথে বিতরণ করতে পেরে আমি নিজেও অনেক হ্যাপি, সত্যি কথা। আর সুন্দর সুন্দর কুয়াশা, একটু ধোয়াও আছে, নাক দিয়ে ধোয়ার গন্ধ ঢুকতেছে এই মুহূর্তে। চলেন আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিই। আজকে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, ইচ্ছা করতেছে না বলতে হচ্ছে আমার ছোট একটা কাজ আছে, মূলত বেশ বড় একটা ডিল আছে সামনে। অ্যান্ড আপনারা একটু আমাকে চলার পথে সাপোর্ট দেন, যেহেতু আজকে একটা ডিল করতে যেতেছি, দোয়া করেন। অ্যান্ড এখন আর কথা না বাড়াই, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ, এতটুকুই। অ্যান্ড হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই সুন্দর পিঙ্ক পিঙ্ক পিঙ্কিশ পিঙ্কিশ আকাশের কসম রইল। আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, জানাবেন ভিডিও আমার কেমন লাগে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.